হ্যালো গাইস, আমি অভিজিৎ আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি তোমাদের দেখাবো আমাদের কল্যাণী মায়ের চর সরস্বতী পূজার লাস্ট পার্ট। আসলে আমাদের এটা একটা কল্যাণী কল্যাণী বলা ভুল, নদীয়া ডিস্ট্রিক্টের মধ্যে সবথেকে সেরা মেলা। কারণ দুর্গাপুজো, কালী পুজো কল্যাণীতে খুব নাম যোগ হয়, প্রচুর জায়গায় হয়, কিন্তু সরস্বতী পুজোটা আমাদের এখানেই সবথেকে বড় করে হয়, এটা আর কোথাও হয় না। হুম, নদীয়ার মধ্যে সবথেকে সেরা মেলা। আর এত বড় মেলা একটা পার্টে দিলে তোমরা দিয়েও শেষ করা যাবে না, তাই পাঁচটা পার্টে করতে হলো। এর আগেও তোমাদেরকে আমি first part, second part, third part দেখিয়ে দেখিয়েছি। এই কত বড় বড় প্যান্ডেল হয়েছে সেগুলো তোমাদের দেখালাম। আজকে জাস্ট মেলা লাস্ট দিন, সেটা তোমাদেরকে দিয়ে ভিডিওটা শেষ করছি। এটা হচ্ছে মেলার লাস্ট পার্ট, প্যান্ডেল ফ্যান্ডেল দেখানো কমপ্লিট। মন্দির প্যান্ডেলের যে কাঠামো, যে পুজো মেলাটা শুরু হবে কীভাবে তৈরি হচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়েছি। এবার যেদিন মেলা শুরু হয়েছে সেইটাও তোমাদের দেখিয়েছি, কতগুলো প্যান্ডেল হয় সেটাও তোমাদের দেখালাম। মেলাগুলো খুব ভালোভাবে এনজয় করা হলো, প্রচুর লোকের সমাগম হয়, সেটা তোমাদের আগের ব্লগগুলোতে আমি দেখিয়েছি। তা আজকে মেলাটা আমাদের শেষ, পাঁচ দিনের মেলার টার্গেট, সেই পাঁচ দিন করা কমপ্লিট। আবার দেখা হবে সামনের বছর দু হাজার ছাব্বিশে। অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। জাস্ট দেখেছো মেলার দোকানগুলো ঘুরতে ঘুরতে গেছি, কারণ এখন লোকজন পুরো হালকা হয়ে গেছে, কারণ আজকে লাস্ট দিন, চার দিন ধরে যা ভিড় ছিল আজকে শেষ হয়ে গেছে। এখন সব এগুলো দশটা বেজে গেলে সব গোছাতে শুরু করে, পরে নেক্সট মেলা ওরা চলে যাবে। দেখতে থাকো AVIJIT VLOGS, আমার স্বপ্নের পরবর্তী একটি নিদর্শন, কল্যাণী মাঝের চর সরস্বতী পুজোর মেলার লাস্ট পার্ট, মানে পার্ট নাম্বার ফাইভ, শেষ পার্ট। এদিকে দেখো জিলাপির দোকানগুলো বসেছে কত, এই দোকানগুলো এই পরপর চার দিনে দিয়ে শেষ করতে পারেনি। এই বিভিন্ন হরেক মাল আছে, মেলা মানে জানো তো প্রচুর দোকান বারে সমাগম হয়, তাই না? অবশ্যই আমার ভিডিওগুলোকে সবাই লাইক কমেন্ট করবে। জানি তোমরা পাশে আছো, সাপোর্ট করছো বলেই রোজ রোজ দিতে পারছি, এবার পাশে না থাকলে কখনোই দিতে পারতাম না। এদিকে হরেক মালের দোকান বসে আছে, যখন মেলাটা শুরু হয় না এইসব দোকানদাররা দিয়ে পাগল হয়ে যাচ্ছিলো, মাল দিতে দিতে কুলোতে পারছিল না। এখন অনেকটা প্রায় ফাঁকা হয়ে গেছে, কারণ শেষ দিন তো বুঝতেই পারছো।
তা এত বড় মেলাটা তোমাদেরকে আগেও দেখিয়েছি যে কীভাবে প্যান্ডেলগুলো হচ্ছে, সেগুলো তোমাদের আগে ব্লগ আমি দেখালাম, কত প্যান্ডেল হয়, বড় বড় প্যান্ডেলগুলো, সেগুলো তোমাদেরকে দেখালাম part one, part two, part three, part four করে। এটা জাস্ট শেষ মুহূর্তে সব গোছানো, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো এখানে বড় রেস্টুরেন্টও হয়েছে, ঢাকায় পরে শুরু চাউমিন, এগরোল, মোগলাই সব বিক্রি হয় এখানে। আর বুঝতেই পারছো মেলা মানে সমস্ত দোকানপাট থাকে। আহা কি সুন্দর চাউমিন বাজি, দেখে মনে খেতে ইচ্ছে হয়েছে। সবাই চলে এসো। আর আরেকটা কথা বলতে, যেটা তোমাদেরকে এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি বা ভিডিওটা তোমাদের দেখেছিলাম যে আগামী এই ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে কল্যাণীতে আরেকটা বিরাট মেলা উদ্বোধন হতে চলেছে। সেটা হচ্ছে আমাদের যে গঙ্গার ঘাটটা আছে ওখানে কুম্ভের মেলা তবে সবাই প্লিজ চলে এসো। এর আগের ব্লগে তোমরা দেখালাম কোথায় মেলাটা হবে সেই জায়গাটা। এই মেলাটা ভেঙেই কুম্ভের মেলা হবে, তো সবাই চলে এসো। যাই হোক, এই পুজোর কটা দিন এত আনন্দের মধ্যে গেছে, তো না আসলে বুঝতে পারতো না। এ দেখ এখানে দেখো কী হচ্ছে, গরম ভাপা পিঠে, আহা যেমন স্বাদ। এটা কিন্তু ওই পিঠে নয়, ঘরের পিঠে নয়, এটা ভাপা পিঠে, চালের গুঁড়ি দিয়ে তৈরি হয়। দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো, রোজ রোজ সাপোর্ট করো, যাতে আগামী দিনে আরও ভালো ভালো বিষয়বস্তু তোমাদের কাছে উপস্থিত করতে পারি। সবাই এভাবে পাশে থাকো, সাপোর্ট করো। একটা কথা কি, যা সব ভালো তার শেষ ভালো, তাই না? এখানে আবার কি বিক্রি করছে, এইখানে আবার ভাপা পিঠে, পাশে আবার ওই বরফগুলো, আইসগুলো, আহা। এখানে আবার মালপোয়ার দোকান বসেছে, সুইট পপকর্ন, বুঝছো? এখন তো প্রায় ফাঁকা ফাঁকা রয়েছে, কারণ এতদিন যা ভিড় ছিল প্রচণ্ড পরিমাণে, পা ফেলার জায়গা ছিল না, দেখতেই পাচ্ছ। কেনা আর দোকানে প্রচণ্ড চাপ ছিল, এই সময়টা প্রচুর চাপ হয় না। বলেছিলাম প্রণয়কে, বলেছিলাম যে চলে আসো, এবারে ও আসতো। এবারে অ্যাকচুয়ালি ও থাকে অনেক দূর তো, সেই তোমার আসাম থেকে, ওর বাড়ি হচ্ছে তোমার ওই সেই কুচবিহার দিকে, কিন্তু কর্মসূত্রে বর্তমানে সে আসাম থাকে। কাছাকাছি হলে বোধহয়, কারণ আসাম থেকে আসতে প্রায় দু একদিন লেগে যাবে, কাছাকাছি আসলেও চলে আসতো। এসেছিলো আমাদের বাড়িতে মাঝে একবার এসেছিলো, কাজের সূত্রে কলকাতা দিতে বলেছিল তখন আমাদের এখান থেকে। আমি বললাম তাহলে আসো আমাদের বাড়িতে ঘুরে যাও, থাকতে বললাম কিন্তু থাকলো না। হ্যাঁ, ভালো খুব ছেলেটা।
পাশে থাকো। আনন্দ উপভোগ করলাম খুব সুন্দরভাবে। আবার এটা প্রতি বছরই অন্তরিত হয় মাঘ মাসে সরস্বতী পূজার সময়। এরপর আবার চলে আসে কল্যাণীতে বড় দুর্গা বাজার। দুর্গা পূজা তো সেই নাম করা কল্যাণীতে। আর কল্যাণী শহরটা তোমরা সবাই এসে ঘুরে যাও, দেখো কত সুন্দর জায়গা। ওই দেখো ওই হাই স্কুলটা, এটা তোমাদেরকে দেখিয়েছিলাম। এই হাই স্কুলের পাশেই মাঠে এই মেলাটা আয়োজিত হয়। আবার শুরু হবে দু হাজার ছাব্বিশে, আবার তোমাদেরকে দেখাবো। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি যদি ভালো লাগে থাকে সবাই চলো এখন তোমাদেরকে দেখাবো জাস্ট মেলাটা শেষ, একটুখানি অংশ জাস্ট পরবর্তী ভূতের সিনারি করে সেটা তোমাদেরকে দেখাবো।
দাঁড়া, এখনো যাচ্ছে না তো, গেট খুলুক। সন্দীপ ভাইকে ধরো তো, দাদা তুমি দাও সন্দীপ রে, ভাইকে ধরো। আমি ধরেছি তোমাকে, কিচ্ছু করবে না। বম্মা রয়েছি না।
এ দেখ তোর মামা, দেখেছিস? এ দেখ তোর মামা, এ দেখ শিব ঠাকুর, ওই দেখ মহাদেব।
আর ভয় কিসের ভয়? দেখো দাদা দেখছে, দাদা দেখছে না।